আজ থেকে শুরু হলো বাসন্তী পুজো। আজ মহা সপ্তমীর পূর্ণ তিথিতে আগরতলা দুর্গাবাড়িতে ভক্তদের ছিল উপচে পড়া ভিড়। বাঙালি তার আদি দুর্গাপুজোকে বা বাসন্তী পুজোকে কোনোদিনই পুরোপুরি ভুলে যায়নি। সে এখনো দুর্গাপুজোর আদি রূপ বাসন্তী পুজোর আয়োজন করে। যদিও এই পুজো মূলত জমিদার, নায়েব, গোমাস্তা গোষ্ঠীর বড় এবং উচ্চ বংশীয় লোকেদের মধ্যেই প্রচলিত ছিল। পূর্বে এই পুজোর সঙ্গে ধনতন্ত্রের একটা প্রবল যোগ ছিল বলেই ধারণা। এখন অবশ্য এই পুজো পরিবারতন্ত্রে আর আটকে নেই, বারোয়ারি পুজোই হয়ে উঠছে ধীরে ধীরে। কেন একসময় রমরম করে বাসন্তী পুজো হতো উচ্চবর্তীয় নব্য বাবুদের বাড়িতে, তার একটা অন্য কারণও আছে বলে অনেকের ধারণা। সেকালে অবিভক্ত বাংলাদেশ জুড়ে বসন্ত ঋতুর শেষে গ্রীষ্মের শুরুর এই সময়টায় বসন্ত রোগের খুব প্রকোপ ছিল। কোনো ঔষধপত্র তো ছিল না, টিকাহীন চিকিৎসাধীন এই অতীতে সাংঘাতিক বসন্তের সঙ্গে লড়াইয়ের জন্য মায়ের আরাধনা করে মায়ের কৃপা প্রার্থনা করা হতো রোগকে প্রশমিত করার জন্য। তাই বাসন্তী দেবীর পুজোর চল হয়েছিল বলে মনে করেন অনেক গবেষকরা। পুরাণ এবং ইতিহাস অনুসারে বাসন্তী পুজোই বাঙালির আসল দুর্গাপুজো। অতীতে বারোয়ারি পুজোর রূপ না পেলেও এই পুজো এখনো বাড়ি বাড়িতে, পাড়াতে পাড়াতে, ক্লাবে ক্লাবে আয়োজিত হয়। যদিও পরবর্তীকালে আশ্বিন মাসের শুক্লপক্ষের দুর্গাপুজোই অন্যতম প্রধান পুজোর স্বীকৃতি পায়। অশুভ শক্তির বিনাশের জন্য সবকালেই মানুষের আদ্যা শক্তির আরাধনা করেন।
বাসন্তী দেবীর সপ্তমী দিবস পূজা হচ্ছে। এখন বলিদান হবে, তারপর বারোটায় মার সামনে ব্যঞ্জনাদি ভোগ হবে। বিকেলবেলা সন্ধ্যা সাতটায় মার আরতি হবে, তারপর মার লুচি মুড়ি ভোগ হয়ে মন্দির বন্ধ হয়ে যাবে।
মূলত কি উদ্দেশ্য নিয়ে রাজারা এই পুজোটা করেছিল?
এটা মহারাজ সুরথ করেছিলেন। মহারাজ সুরথ মেধসমুনির আদেশে বসন্তকালে দেবী দুর্গার আবাহন করেছিলেন। তখন থেকেই এই বাসন্তী দেবী নামে, বসন্তকালে যেহেতু পুজোটা, সেজন্য বাসন্তী দুর্গা নামে পরিচিত।